আসসালামু আলাইকুম, Good Morning Sylhet। তিনশো ষাট আউলিয়ার এই পূর্ণভূমি সিলেটে আছি আমি এখন সুজন মাঝার। আমি এই মুহূর্তে আছি হযরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহুর মাজারের পাশ একেবারেই সামনে। আমি আপনাদেরকে দেখাবো অল্প করে হলো এই মাজারটি এবং সিলেটের অন্যান্য কিছু প্লেস আপনাদেরকে দেখাবো এই শুভ্র সকালে। চলুন আমার সাথে। এই হলো দরগায় হযরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহুর মাজারের মেইন ফটক বা মেইন গেট। আমরা এখন এটার ভিতর দিয়ে প্রবেশ করছি মেইন মাজারে। আমরা ইতিমধ্যে ঢুকে গিয়েছি। এই যে বড় যে গম্বুজটা দেখা যাচ্ছে, এটি হচ্ছে মূলত হযরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহুর মাজারের প্রধান অংশ। আর ঠিক তার পাশে সংলগ্ন মসজিদ, মাজার সংলগ্ন হচ্ছে মাদ্রাসা, এটা হচ্ছে দরগার মেইন অফিস। আর এই হচ্ছে সে বিখ্যাত জালালি কবুতর। বিভিন্ন দান করার জন্য এখানে বড় বড় পাতিল রাখা হয়েছে। এই হলো শাহজালাল রাদিয়াল্লাহু আনহুর বিখ্যাত গজার মাছের পুকুর, পুকুর সংলগ্ন এতিমখানা। পাঁচ টাকার বিনিময়ে জুতো রেখে সেভে উপরে উঠতে পারেন। প্রচুর মানুষ মাজার প্রাঙ্গণে সানন্দে ঘুমাচ্ছে। এখানে ঢুকতেই অনেকগুলো কবরস্থান। এই হলো মাজারে ঢোকার জন্য প্রধান অংশ বা প্রধান রাস্তা। মাজার সংলগ্ন কবরস্থান। আসলে মাজারের ভেতরে ছবি এবং ভিডিও করা নিষেধ। এইটাই একদম দূর থেকে যেটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে হযরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহু সহ অন্যান্য ওলিদের মাজার। যাই হোক, আমি এই কবরস্থান থেকে এবং আপনাদেরকে এই শাহজালাল রাদিয়াল্লাহু আনহু মাজারের কিছু অংশ দেখানোর চেষ্টা করেছি।